শতায়ু বৃদ্ধার নাগরিকত্ব প্রমাণের নোটিশে উদ্বেগ, বাড়িতে গিয়ে শুনানি নিয়ে মানবিক দৃষ্টান্ত ব্লক প্রশাসনের। বয়স শতাব্দী পেরিয়েছে, তবু এই বয়সে এসে ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে হচ্ছে। এমনই এক ঘটনাকে ঘিরে চাঞ্চল্য বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকে। বাসুদেবপুর শিবতলা পাড়ার বাসিন্দা তুলসী দাসের বয়স আনুমানিক 100 বছরেরও বেশি। স্বাধীনতার আগে তার জন্ম, অথচ এসআইআর খসড়া ভোটার তালিকায় নাম সংক্রান্ত কিছু ত্রুটির কারণে তাকে ব্লক অফিসে শুনানিতে হাজিরা দেওয়ার নোটিশ পাঠানো হয়। নোটিশ হাতে পেয়ে চরম উদ্বেগে পড়ে তুলসী দাসের পরিবার। এত বেশি বয়সে ব্লক অফিসে হাজিরা দেওয়া তার পক্ষে কার্যত অসম্ভব। প্রশ্ন উঠেছিল, কে হাজিরা দেবেন শুনানিতে? হাজিরা দিতে না পারলে ভোটার তালিকা থেকে তার নাম বাদ পড়তে পারে। এই আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা। তাদের আশঙ্কা ছিল, ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত হবেন এই শতায়ু বৃদ্ধা। তবে শেষ পর্যন্ত পরিবারের সেই উদ্বেগ অনেকটাই দূর করে ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক প্রশাসন। ব্লক অফিসের একাধিক আধিকারিক সরাসরি তুলসী দাসের বাড়িতে পৌঁছে যান। সেখানেই তার শুনানির প্রক্রিয়া সম্পন্ন করা হয় এবং প্রয়োজনীয় সমস্ত নথি সংগ্রহ করে ব্লক অফিসে নিয়ে আসা হয়। প্রশাসনের এই মানবিক উদ্যোগে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন তুলসী দাসের পরিবার। তবে একই সঙ্গে উঠছে বড় প্রশ্ন, যিনি ভারতের স্বাধীনতার আগেই জন্মেছেন, যার বয়স 100-র বেশি, তাকেই যদি নাগরিকত্ব প্রমাণের জন্য নথি দেখাতে হয়, তাহলে সাধারণ মানুষের ভবিষ্যৎ কি? এই ঘটনা একদিকে যেমন প্রশাসনের মানবিক মুখ তুলে ধরল, তেমনি অন্যদিকে নাগরিকত্ব যাচাই প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের মনে প্রশ্ন চিহ্ন রেখে গেল।
ওটা আমার মা হচ্ছে।
মায়ের বয়স কত হলো?
100 বছর।
এটা আমার দিদিমা।
কত বয়স হলো?
100 বছর।
বলে দাও।
হ্যাঁ, এসেছিল।
এ কি দেখলো?
এই যে সব পরীক্ষা করলো, এইসব দেখলো, কাগজপত্র দেখলো, যাতে ভোটার লিস্টে নাম থাকে। এই বাদ পড়ে গেলে বয়স্ক মানুষ তো আবার কি হবে না হবে, সুযোগ সুবিধা কোনো কিছু ইয়া হলো না, তারপরে কি হবে না হবে, এসআই এখন সব কত রকমের শুনছি।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200।
নমস্কার, আমি আশিস সাহা। আমাদের এটা প্রধানমন্ত্রী জনৌষধি স্টোর, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ওষুধের দোকান। আপনারা এখানে, আমাদের এখানে সমস্ত রকমের মেডিসিন পেয়ে যাবেন অনেক কম দামে। বাজারে যেটা আপনি 100 টাকায় কিনছেন, আমাদের কাছে হয়তো 10 থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্রত্যেকের নাগালের মধ্যে উচ্চমানের অ্যালোপ্যাথি ওষুধের নির্ভরযোগ্য ঠিকানা প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র, বোলপুর, ভারত সরকারের নিজস্ব স্বীকৃত ও পরিচালিত মেডিসিন স্টোর। এখান থেকে ওষুধ কিনলে আপনার খরচ প্রায় 90% পর্যন্ত কমে যাবে। একই গুণগত মানের সমস্ত অ্যালোপ্যাথি ওষুধ এখানে পাওয়া যায় অত্যন্ত কম দামে। এখানে মিলছে প্রায় সব রকমের ওষুধ আপনার হাতের নাগালে। ঔষধ ছাড়াও আরও মিলছে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র। সুস্থ থাকুন, সাশ্রয়ী পথে ওষুধ নিন। আজই চলে আসুন বোলপুরের প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রে। ঠিকানা বোলপুর বিবেকানন্দ হাই স্কুলের ঠিক সামনে। ফোন 9474983776। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে। সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 790809 539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার, ভরতে এবার mega bumper. First prize অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে Baleno sigma four wheeler নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে hero pleasure. Hero pleasure পেয়ে যাচ্ছেন স্কুটি থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে iPhone, micro oven, fridge. কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, name, phone number এবং invoice number, date এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।